বন্ধুরা, আমরা অনেকের কাছ থেকেই শুনে থাকি যে আপনার আইডির প্রফেশনাল মোড যদি অন না থাকে তাহলে আপনি কোনো ইনকাম পাবেন না। আপনারা কি কখনো দেখেছেন এটা সত্য কিনা বা কোথায় লেখা আছে? অথবা আপনার প্রফেশনাল মোড অন করলে আপনার প্রোফাইলটি কেমন দেখায়, এটি কি আপনি কখনো দেখেছেন? আপনার প্রোফাইল বা পেজ যেটাই হোক না কেন, আপনি যদি প্রফেশনাল মোড অন না করেন তাহলে কোনোভাবে আপনার কোনো ইনকাম ফেসবুক আপনাকে দিবে না। ফেসবুক তার মনিটাইজেশন পলিসিতে বলেছে। আমরা অনেকেই monetization policy জানি না। আপনারা যদি আমাকে কমেন্টস করে বলেন তাহলে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট মনিটাইজেশন পলিসির ভিডিও করে দেখাতে পারি এবং সুন্দর করে বুঝিয়ে দিব যে monetization policy কী, কোনটা করলে আপনার আইডি, আপনার প্রোফাইল, আপনার পেজ ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আপনারা এই ভিডিওতে কমেন্টস করে বলেন অবশ্যই আমি ভিডিওটি করব। এই পর্যন্তই থাকছে, আপনারা কমেন্টস করুন আর জানিয়ে দিন এই ভিডিও আপনারা চান কিনা। আর চলুন আজ আমরা দেখে আসি কোথায় লেখা রয়েছে প্রফেশনাল মোড অন না করলে এক টাকাও ইনকাম হবে না এবং প্রফেশনাল মোড অন করার পরে আপনার পেজটি দেখতে কেমন দেখায়। বন্ধুরা, আমরা মনিটাইজেশন পলিসির ঠিক যে জায়গাটা, যে পলিসির যে পেজ, সেই পেজে সরাসরি চলে এসেছি এবং এখানে দেখেন উপরের দিকে যে সাড়ে তিন লাইন, নিচেই সাড়ে তিন লাইন এবং একেবারে নিচেই যে দেড় লাইন, এই টোটাল পলিসিকে খুব চমৎকারভাবে এখানে ব্যাখ্যা করেছে এই বক্সের মধ্যে। প্রথমে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে মনিটাইজেশন এলিজেবল স্ট্যান্ডার্ড ছিল আগে, এখন সেটা মনিটাইজেশনের পার্টনার মনিটাইজেশন পলিসির আওতায় গেছে, অর্থাৎ এখন এটাকে সংক্ষেপে পিএমপি বলা হয়। এই রুল, এই পলিসি দিয়েই আপনি ইনকাম করবেন, এটাই বেস্ট একটা আর্নিং সাইট। এবং নিচের দিকে বলা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে এই রুলের আওতায় এসে আবেদন করে মনিটাইজেশন নিয়ে ইনকাম করতে হবে। একদম সর্বশেষে যে দেড় লাইন রয়েছে সেখানে বলা হয়েছে the rule apply all page profile in professional mode event and group on Facebook. তার মানে হচ্ছে প্রফেশনাল মোড যাদের রয়েছে যে সমস্ত পেজ বা প্রোফাইলের, তারাই শুধু এই ইনকামটা পাবে। সো আমাদেরকে এই ইনকাম পাওয়ার জন্য প্রফেশনাল মোডটা অবশ্যই অন করতে হবে। এটা জীবনে একবারই করবেন, বারবার করলে আপনার সব হারিয়ে যাবে। তাছাড়া নিচের দিকে দেখেন আমাদের এই মনিটাইজেশন পলিসির যে পলিসিগুলো রয়েছে সেটা কয়টা, সেটা হচ্ছে উপর থেকে যদি আমরা একটু উপরে নিয়ে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এবং বারো, টোটাল বারোটা আপনার পলিসি রয়েছে। এই পলিসিগুলো আপনাকে জানতে হবে monetization policy হিসাবে এবং ফেসবুক থেকে যদি আপনি ইনকাম করতে চান তো এই হলো পলিসি। তাছাড়া যদি monetization policy আওতায় এসে আপনি ইনকাম করতে চান তাহলে কিভাবে আপনি আপনার এই প্রোফাইল মোড বা প্রফেশনাল মোডটাকে অন করবেন, তার জন্য আপনার আইডিতে চলে যাবেন। আইডিতে গিয়ে এই থ্রি ডটে ক্লিক করবেন। প্রফেশনাল মোডটা অবশ্যই অন করতে হবে। থ্রি ডটে ক্লিক করলে দেখেন নিচেই এখানে আছে টার্ন অন প্রফেশনাল মোড, এটা আপনাকে অন করতেই হবে, আদারওয়াইজ কোনো ইনকাম আসবে না। টার্ন ওয়ান, এটাতে ক্লিক করলেই আপনার প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে এবং অন হয়ে গেলেই আপনার এই প্রোফাইলের ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখানে চলে এসেছি আমরা, অলরেডি ওটা অন হয়েছে। আমরা যে পেজটাতে এসেছি এখানে এখন ফলোয়ার দেখাচ্ছে, ফলোয়িং মানে আপনি কজনকে ফলো করেছে এখানে সি ড্যাশবোর্ডে দেখাচ্ছে। জাস্ট এইরকম পেজটা আপনার ক্রিয়েট হবে। যদি এরকম হয় তাহলে সব ঠিক আছে, আপনি ইনকাম করতে পারবেন। আমি এই ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট চাইছি, কারণ পরবর্তী যে ভিডিওগুলো হবে সেটা আপনাদের কমেন্টসের উপরে নির্ভর করেই হবে। আমার আইডিতে ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।